তো বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ এদিকে 16 মাল লোড হচ্ছে। তো এই মালটা হচ্ছে মিউজিক সেন্টারের 16। তো যেটা হচ্ছিল দেখেছো তোমরা, তো মালটা আজকে ডেলিভারি হয়ে গেল। তো দেখতে পাচ্ছ বক্সটা পুরো লাটানো হয়ে গেছে। তো নেটে কীরকম কী নাম লেখা হয়েছে না হয়েছে সেটা আমি থাম্বনেলে ছবি দিয়ে দেবো, দেখে নেবে। লাটানো অবস্থায় দেখাতে পারলাম না। আর এদিকে দেখতে পাচ্ছ চ্যানেল পাটা সব মানে ফুল ফিটিং মালটা যাচ্ছে। এদিকে 3টে 700 আছে, তো 1000 স্টেবিলাইজার সবই দেখাচ্ছে। চোংটা একবার নিচে দেখো, চোং দেখাটা। তো চোংও বন্ধুরা এখান থেকে টোটাল লেখা হচ্ছে, টোটাল ফুল ফিটিং যাচ্ছে মালটা। তো পেছনের ডিজাইন তোমাদের আগে দেখিয়েছি, তো সামনের লুকটা কেমন কি হয়েছে। আর চোং দেখতে পাচ্ছ মিউজিক সেন্টার জামালপুর। তো সাউন্ড কিংয়ের যে স্টাইলে লেখা আছে সেরকম স্টাইলেই লেখা হয়েছে চোংটা, তোদের এরকমই পছন্দ। তো চলো আগে গিয়ে দেখাচ্ছি আর কোথায় কি আছে না আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে একটা 16-র মাল রয়েছে। তো এটা ডেঞ্জার কিংয়ের 16টা, তো এটাও কমপ্লিট হয়ে গেছে প্রায় সব। এটা কাল পরশু করে ডেলিভারি হবে। আর এদিকে দেখতে পাচ্ছ লায়ন কিংয়ের 30টা রয়েছে। আর এদিকে দেখিয়ে দিই কী কী মাল যাচ্ছে না যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে স্টেবিলাইজার রয়েছে 3টে সেটিং, এদিকে ক্যাসেট বাক্স আছে, একটা বড় বাক্স আছে, আর এদিকে ইউনিট আছে দেখতে পাচ্ছ 30 পিস, বুস্টিং, চোঙের তার সব কেবেল করা আছে দেখতে পাচ্ছ। টোটাল সব রকমই দেওয়া আছে, মানে সব একদম নতুন ইউনিক কিছু দেওয়া আছে, মানে সব কোয়ালিটি সাপেক্ষ মাল। তো চলো দেখতে থাকো ভিডিওটা, লোড হচ্ছে দেখাচ্ছি না, নিজে লোড করো। বন্ধুরা আর কিছু দেখাচ্ছি দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে স্টেবিলাইজার রয়েছে, অনেকগুলো লাটানো রয়েছে পরপর দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এদিকে দেখতে ছোট রয়েছে একটা। তো এগুলো এখনও ডেঞ্জার কিংয়ের স্টেবিলাইজার আছে, তো কম্পিটিশন কিংয়েরও স্টেবিলাইজার আছে। তো যারা যারা স্টেবিলাইজারও করাতে চাও তোমরা পাপাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, বা ফুল ফিটিং মাল যে যেরকম যেটা খুশি যেরকম করাতে চাও সব কিছু এখানে করা হবে। তো দেখতে হবে তোমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে ইউনিট ফিউনিট সব বাক্সের মধ্যে টোটাল ভরে নিচ্ছে। তো মালটা আজকে ডেলিভারি হয়ে গেল সম্পূর্ণ। তো কবে কি চেকিং আছে না আছে তো পরের দিন যাব, তোমরা দেখতে পাবে, ভিডিও আসবে ওটারও নতুন করে। আর ডেঞ্জার কিংয়ের মালটা কাল পরশুর মধ্যেই ডেলিভারি হবে, তোমরা দেখতে পাবে। তো চলো ভিডিও আর বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করলাম। তো মালটার কীরকম কী সামনে নেটের নাম লেখা হয়েছে সেটা থাম্বনেলে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো চলো বাই।